Hello friends, Bangalir Nana Shaade আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি আলু দিয়ে ফলি মাছ বা ফলুই মাছের ঝোল। খুব কম মশলা দিয়ে ঝটপট এই দুর্দান্ত স্বাদের মাছের ঝোলটা খুব সহজে তৈরি করে নেওয়া যায়। দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি। ফলি মাছ রান্না করার জন্য আমি এখানে পাঁচ পিস ফলি মাছ ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আমি এভাবে করেই বাজার থেকে কেটে নিয়েছিলাম। এভাবে করে যদি গাঁটা ফলি মাছের চিড়ে দেওয়া যায় তাহলে কিন্তু কাটাটা কম লাগে। এবার মাছটার মধ্যে নুন হলুদ মাখিয়ে নেবো। দিয়ে দিলাম এক টেবিল চামচ নুন, এক চা চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো। নুন হলুদটা দিয়ে ভালো করে মাছের মধ্যে মাখিয়ে নেবো, যেন প্রত্যেকটা মাছের পিসের মধ্যে নুন হলুদটা লেগে যায়। মাখিয়ে আমি দশ মিনিট রেখে দেবো। ততক্ষণ মাছের মশলাটা তৈরি করে নিচ্ছি। এটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি লঙ্কার গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো, এর বদলে আপনারা কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করতে পারেন। অল্প করে দিচ্ছি ধনের গুঁড়ো। এখানে মাছের পরিমাণ অনুযায়ী মশলাটা তৈরি করছি। আর এক চামচ দিলাম হলুদ গুঁড়ো। অল্প করে একটু নুন আর চিনি দিয়ে দেবো। তারপর একটু গরম জল দিয়ে মশলা একটু গুলে নেব। চাইলে আপনারা নর্মাল জলে গুলতে পারেন। যেহেতু গুঁড়ো মশলা, একটু জল দিয়ে গুলে নিলে মশলাটা ভালো মতন মিশে যায়, মশলা কষাতে সুবিধা হয়, ঝোলের স্বাদটা ভালো হয়। আপনারা কিন্তু বাটা মশলাও রান্নাটা করতে পারেন। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সর্ষের তেল। হাই ফ্লেমে তেলটা ভালো মতন গরম করে নিতে হবে। সর্ষের তেলে কিন্তু মাছের ঝোলের টেস্টটা বেশি ভালো হয়। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই তিন পিস মাছ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে দু থেকে তিন মিনিট সময় ধরে উল্টে পাল্টে মাছগুলো হালকা করে একটু ভেজে নেব। যেহেতু টাটকা মাছ, খুব বেশি কিন্তু কড়া করে ভাজার কোনো প্রয়োজন নেই। মাছের একটা পিঠ হয়ে গেছে, আমি মাছগুলো উল্টে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন মাছটা এখানে ভেজে নিতে পারেন। মাছ তিন পিস ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই বাকি দু পিস মাছ আমি দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে উল্টে পাল্টে দু থেকে তিন মিনিট মাছ দু পিস ভেজে নেব। মাছ দু পিস এখানে ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। এই তেলেতে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে হাফ চামচ কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম আর একটা কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা একটু ভেজে নেব। সুন্দর কাঁচা লঙ্কা আর কালো জিরে ভাজার গন্ধ বেরোলেই গুলে রাখা মশলাটা দিয়ে দিতে হবে। মশলাটা দিয়ে দিয়ে দিচ্ছি হাফ টমেটো কুচি। এর জায়গায় টমেটোর পেস্টটা ব্যবহার করতে পারেন। টমেটো আর মশলাটা একসঙ্গে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দু থেকে তিন মিনিট কষিয়ে নেবো। যখন এর থেকে তেল ছাড়বে তখন মনে করবেন মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে। কিন্তু টমেটোটা এখনও ভালো মতন গলেনি, তার জন্য অল্প করে একটু জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে দু মিনিটের জন্য ঢাকা দিচ্ছি। এতে মশলাটা ভালো মতন একটু কষে যাবে আর টমেটোটা একদম গলে যাবে। দু মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। মশলা ভালো মতন কষানো হয়ে গেছে আর টমেটো একদম গলে গেছে। এতে মশলাটা পুড়ে না যায় অল্প করে একটু জল দিয়ে দেবো। জলটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এই সময় ধনেপাতা যে শক্ত ডাঁটিগুলো থাকে সেটা কুচি দিয়ে দিলাম। আপনারা টমেটোর যখন পেস্ট তৈরি করবেন তখন কিন্তু ডাঁটিগুলো দিয়ে পেস্টটা তৈরি করে নিতে পারেন। ভালো করে একটু মিশিয়ে কষিয়ে নেবো। এভাবে করে কষিয়ে নিলে ঝোলের স্বাদ কিন্তু ভীষণই ভালো হয়।
শুকিয়ে গেছে, মশলা যাতে পুড়ে না যায় আমি এক কাপ মতন গরম জল দিয়ে দিলাম। আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দু মিনিট কষিয়ে নেব। এভাবে করে একবার রান্না করে দেখবেন ঝোলের স্বাদ কিন্তু ভীষণই ভালো হয়। আমি আজকে ফলি মাছ দিয়ে করছি, ফলি মাছের জায়গায় আপনারা যে কোনো মাছ দিয়ে কিন্তু এই রেসিপিটা করতে পারেন। মাছের আলুটা আমি আজকে ভাজবো না, আমি দুটো ছোটো সাইজের আলুর খোসা ফেলে লম্বায় কেটে নিয়েছি। আলুটা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ঢাকা দিয়ে দু মিনিট কষতে দেবো। দু মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। মাছটা ভালো মতন কষানো হয়ে গেছে, জল একদম শুকিয়ে গিয়ে তেল ছেড়ে দিয়েছে। দিয়ে দেবো বেশ খানিকটা গরম জল। আপনারা যে যেরকম ঝোল রাখতে চান সেই অনুযায়ী এখানে জলটা অ্যাড করবেন। গরম জল দেবেন, তাহলে ঝোলের স্বাদটা ভালো হবে। আমি একটু হালকা ঝোল রাখবো, সেটা জলের পরিমাণটা বেশি দিলাম। ভালো করে মিশিয়ে দেবো, গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো ঝোলটা ফোটার জন্য। ঝোল এখানে ফুটে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট হতে দেবো। পাঁচ মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। এই সময় একটু চেক করে নেবেন, আপনাদের স্বাদ অনুযায়ী যেটা লাগবে দেখে দিয়ে নেবেন। একটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে টুকরো করে দিয়ে দিলাম। এই ঝোলেতে কিন্তু কাঁচা লঙ্কার ফ্লেভারটা ভীষণই দরকার। যারা ঝাল কম খান তারা গোটা কাঁচা লঙ্কা দিয়ে রাখবেন। আমি মিডিয়াম ফ্লেমে দু মিনিট ভালো মতন ফুটিয়ে নেব। মাছের ঝোল এখানে হয়ে গেছে। আমি এরকম ঝোল রাখবো, আপনারা যে যেরকম ঝোল রাখতে চান দেখে নামিয়ে নেবেন। ডাঁটিটা আমি আগেই ব্যবহার করে ফেলেছি, এবার পাতাটা কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো, ঢাকা দিয়ে দু মিনিট স্টারিং টাইমে রাখবো যাতে ভালো মতন ধনে পাতার ফ্লেভারটা মাছের ঝোলের মধ্যে হয়ে যায়। দু মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের আলু দিয়ে ফলি মাছের ঝোল। সার্ভ করার জন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। গরম ভাতের সাথে এই মাছের ঝোলের স্বাদ অসাধারণ। আপনারা যে কোনো মাছ দিয়ে কিন্তু এই রেসিপিটা করতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে আমার রেসিপি ভালো লেগে থাকলে লাইক করে সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন নোটিফিকেশান পাওয়ার জন্য। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।